আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।
আসন্ন কিশোরগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসেবে আবারও নির্বাচন করতে চান রবিউল ইসলাম বাবু। আজাদ হোসেন আওলাদ মিয়া, স্টাফ রিপোর্টার, নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলা ষষ্ঠ নির্বাচনে ভাইস চেয়ারম্যান হিসেবে আবারও নির্বাচন করতে চান বর্তমান ভাইস চেয়ারম্যান রবিউল ইসলাম বাবু। তিনি বলেন, কিশোরগঞ্জ উপজেলার মাটি ও মানুষের কাছে আমার অনেক দায়বদ্ধতা আছে। মানুষের ভালোবাসায় আমি কৃতজ্ঞ। নিজ নির্বাচনী এলাকার মানুষের কল্যাণে অব্যাহত আত্মনিয়োগে আমি সংকল্পবদ্ধ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কিশোরগঞ্জ উপজেলাবাসী, আমি মোহাম্মদ রবিউল ইসলাম বাবু, বর্তমান ভাইস চেয়ারম্যান, কিশোরগঞ্জ উপজেলা পরিষদ। ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচনে আবারও ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বী করতে আগ্রহী, যদি কিশোরগঞ্জ উপজেলা সর্বস্তরের জনগণের সম্মতি আমি পাই, তাহলে আবারও নির্বাচন করতে আগ্রহী। তবে আমি উপজেলা পরিষদের দায়িত্ব পালন, ভাইস চেয়ারম্যান দায়িত্ব পালন করা অবস্থায় যেটা দেখছি, ভাইস চেয়ারম্যানই নির্বাচনে জয়লাভ করে জনগণের কাঙ্ক্ষিত আশা আকাঙ্ক্ষা পূরণ করা সম্ভব হয় না। এটা একটা ইন্টারনাল জটিলতা আছে, সেটা উপজেলা পরিষদের আইন যদি বাস্তবায়ন হয়, সেক্ষেত্রে ভাইস চেয়ারম্যানের অনেক কিছু করার সুযোগ থাকে। যে আইনটা এখন পর্যন্ত কার্যকরী হয়নি, সেক্ষেত্রে জনগণের কাঙ্ক্ষিত আশা আকাঙ্ক্ষা পূরণ করার মতো সম্ভব উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান হয় না। তারপরও আমি যেহেতু বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি দীর্ঘ 14 বছর, এক চতুর্থ উপজেলা পরিষদের নির্বাচনে 1400 ভোটে পরাজিত হয়েছি এবং পঞ্চম উপজেলা পরিষদের নির্বাচনে 14,000 ভোটে বেশি জয়লাভ করতে সক্ষম হয়েছি। সেটা জনগণের কাঙ্ক্ষিত আশা আকাঙ্ক্ষা ভালোবাসা নিয়েই স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে জয়লাভ করেছি। তার ধারাবাহিকতার আলোকেই আমি হয়তো এই উপজেলার অনেক জনগণের কাছে পৌঁছিতে পারি নাই। যদি আবারও নির্বাচনে জয়লাভ করি, আমি সর্বস্তরের জনগণের কাছে পৌঁছিতে সক্ষম হব এবং কিশোরগঞ্জ উপজেলাটাকে দুর্নীতি মুক্ত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আমি একমাত্র ব্যক্তি, প্রতিটা ডিপার্টমেন্টের দুর্নীতি সংক্রান্ত বিষয়গুলো আমি বরদাস্ত করি না, এটা প্রতিবাদ করি। কিন্তু আমার সীমাবদ্ধতা, পাওয়ার অফ অ্যাটর্নি, যেটা একটা মানুষের চেয়ারের যে একটা পাওয়ার থাকে, সেই পাওয়ারটা কতটুকু সীমাবদ্ধতা, এটা কিশোরগঞ্জ উপজেলা সর্বস্তরের জনগণের জানা আছে। তারপর আমি চেষ্টা করি প্রতিটা বিষয়ে, যে সমস্ত বিষয়গুলো আমার কাছে দৃশ্যমান হয়, আমি সেটা প্রতিবাদ করতে সক্ষম হই, চেষ্টা করি। আর আমি আর একটা জিনিস খুব দৃঢ় কণ্ঠে বলতে পারি, কিশোরগঞ্জ উপজেলায় মাদক, দুর্নীতি, সমাজের চিটারি, দালালি, দখলবাজি এই সমস্ত বিষয়ে আমি বরদাস্ত করি না, এই সমস্ত বিষয়ের সাথে আমি আপোষও করি না। যদি জনগণের স্বতঃস্ফূর্ত ভালোবাসা পাই, আমি আবারও ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচনে অংশগ্রহণ করব। আমি সকলের ভালোবাসা এবং দোয়া প্রত্যাশী।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।